চলুক। সকল মাই চায় আমার সন্তান উচ্চ শিক্ষা শিক্ষিত হবে, আর সেই শিক্ষার রাস্তা কিছু দুষ্কৃতিকারী আমাকে হত্যা করে স্তব্ধ করে দিবে, এটা মেনে নেওয়া যায় না। শ্রমিক ভাইয়েরা, বঙ্গবন্ধুর কণ্ঠে বলতে হয়, এবারের সংগ্রাম হত্যাকারীদের বিচার করার সংগ্রাম, এবারের সংগ্রাম রুটি রুটির সংগ্রাম। জয় বাংলা। এই বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে একটি হত্যাকারীকেও রাখা যাবে না। এই হত্যাকারীদেরকে যে প্রশাসন, যে কোনো বড়, যত বড় প্রভাবশালী কর্মকর্তাই হোক, তাকে ওই শ্রমিকরা আইনের আওতায় আনবে। কেননা একজন প্রশাসনের কর্মকর্তার দায় সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে দায় করা যাবে না। ওনার অপকর্মের দায় প্রশাসনও নেবে না। আপনারা দেখেন, এই পর্যন্ত অনেক পুলিশ কর্মকর্তা অনেক হত্যায় জড়িত, মাদকে জড়িত, নির্যাতনে জড়িত। প্রশাসন, ঊর্ধ্বতন কর্মকর্তারা কি বলেন? ওনার দায় প্রশাসন নেবে না।